Hello students, 2024 সালে যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ইংলিশ সিলেবাসের report writing কমন দেওয়ার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। এই ভিডিওতে তোমরা রিপোর্ট রাইটিংয়ের যে টপিকগুলো বলবো সেখান থেকে কমন পাওয়ার প্রবল সম্ভাবনা আছে এবং একটা বিশেষ স্ট্রাকচার আমি এখানে দিয়েছি যেটা সমস্ত রকমের রিপোর্টের ক্ষেত্রে তোমরা ইউজ করতে পারবে। তো সবচেয়ে প্রথমে আমরা রিপোর্ট কী এবং কী কী পয়েন্ট মনে রাখতে হবে সেটা দেখে নেবো, তারপর সেই সমস্ত রিপোর্টগুলো সাজেশনটা আমি দেবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। A report is a narrative to inform people of incidents. একটা রিপোর্ট হচ্ছে একটা বর্ণনা যাতে করে একটা ঘটনা সম্বন্ধে মানুষদেরকে বলা হয়, ইনফর্ম করা হয়। কী কী পয়েন্টস মনে রাখতে হবে? It should be written in simple and easy language, সহজ সরল ভাষায় লিখতে হবে, কম্প্রিহেন্সিভ টু অল, যাতে সবাই বুঝতে পারে, and in present perfect or past indefinite tense. Past indefinite, present perfect এই দুটো টেন্সে বেশি লিখতে হয়। And some sentences in passive voice, কিছু কিছু সেন্টেন্স প্যাসিভ ভয়েসে লিখতে হয়, যেমন সাবজেক্ট, তারপরে ওয়াজ ওয়ার বা have has, তারপরে বিন, তারপর V3। Object is not required to be mentioned, মানে অবজেক্টটা এখানে বাই সামবডি এটা বলার প্রয়োজন নেই। নেক্সট আছে in newspaper report any personal view of the writer is strictly prohibited. News paper রিপোর্টে পার্সোনাল ভিউ যে লিখছে রিপোর্টার তার ব্যক্তিগত ভিউ দেওয়া যাবে না, বিশেষভাবে নিউজ পেপার রিপোর্টের ক্ষেত্রে। The reporter cannot write like I think, I was informed, in my opinion, I saw etcetera. এই আই নিজের ওপিনিয়ন এই সমস্ত দেওয়া যাবে না, ফার্স্ট পার্সন ন্যারেটিভ দেওয়া যাবে না। তবে স্কুল রিপোর্টের ক্ষেত্রে দেওয়া যাবে, সেটা এক্সেপশনাল, আর তোমাদের স্কুল রিপোর্ট বেশি আসে। He can use first person in describing report related person's personal comments, or it should be written in indirect or direct narration, like the president said I shall help the victims, the president said that he would help the victims, etc. অর্থাৎ যে রিপোর্টটা আমি লিখছি সেই রিপোর্টের কোনো রিপোর্টের মধ্যে কারোর স্পিচ কে কী বলেছে সেটা বলতে গেলে সেটা ইনভার্টেড কমার মধ্যে যদি দিয়ে লিখি তাহলে ডিরেক্টলি I বলে দেওয়া যাবে। তার কারণ হচ্ছে এটা যে বাক্যটা বলছে তার কথা, আর যে রিপোর্ট বলছে তার কোনো ব্যক্তিগত কথা নয়, তাই এখানে আই ব্যবহার করা যাবে। নেক্সট আছে in school magazine or report I or we can be use. School ম্যাগাজিনের ক্ষেত্রে তুমি এটা লিখতে পারো। নেক্সট হচ্ছে রিপোর্ট ক রকমের হয়, report for newspaper, report for magazine. দু রকমের হচ্ছে, একটা নিউজ পেপারের জন্য, একটা ম্যাগাজিনের জন্য। স্কুলের ম্যাগাজিন এটা বেশি তোমাদের আসে। বেসিক স্ট্রাকচার কী থাকবে রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে? প্রথমে হেডলাইন থাকবে বা টাইটেল থাকবে, such that incident can be perceived by it, যাতে করে ইনসিডেন্টটা বোঝা যায় এই হেডিংটা দেখে যে কী সম্বন্ধে রিপোর্টটা আছে। মিডল অফ the page, এটা একদম পেজের মাঝ বরাবর থাকবে। তারপর 2 নম্বর আছে by staff reporter or reporter's name below the title, মানে টাইটেল যেটা হবে এই যে প্রথমে মাঝখান বরাবর টাইটেল, তারপর তার নিচে হচ্ছে বাই বলে রিপোর্টারের নাম। Mention place and date left hand, মানে বাঁদিকে প্লেস অ্যান্ড ডেট মেনশন করতে হবে। তারপর আছে body, details, description, what, when, where, who, result, steps taken etcetera, অর্থাৎ কী ঘটেছে, কবে ঘটেছে, কোথায় ঘটেছে, কীভাবে ঘটেছে এবং কী কী ফলাফল বা পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপর অ্যান্ড স্পেসিমেন অফ রিপোর্ট, রিপোর্টের একটা উদাহরণ এখানে দেওয়া রয়েছে for school, club or other organisations, যেমন ম্যাগাজিন তার পাবলিকেশনের জন্য রিপোর্ট। তো কী দেওয়া আছে? Write a report on the annual sports. তোমাদের যে ধরনের রিপোর্ট আসতে পারে, আসে, বিগত বছরগুলোতে দেখতে পাওয়া গিয়েছে, স্কুলের কোনো ঘটনা উপলক্ষে রিপোর্ট লিখতে বলা হয়। Annual sports event of your school, তার উপর রিপোর্ট লেখো, বা magic show in your school তার উপর লেখো, বা science exhibition, tree plantation programme, environmental day celebration, teachers day, teachers farewell, independence day celebration. Number 9, blood donation camp, prize giving ceremony by school or club, cleaning drive, dengue awareness camp etcetera.
তো এই সমস্ত বিষয় স্কুলে হয় এবং এর উপরে তোমাকে ডেসক্রাইব করতে হবে। এবার এখানে একটা চমৎকার জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এই রিপোর্টটা আমি এখানে নিয়েছি। এই রিপোর্টটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা স্কুলের ক্ষেত্রে যে কোনো ঘটনা আসলে তোমরা এই রিপোর্টের অনেকটা অংশ ব্যবহার করতে পারবে, ফার্স্ট এবং লাস্ট পেজ কিছু অংশ এটা মুখস্থ করে নেবে, আর বাকি টপিক ওয়াইজ মাঝখানে শুধু একটু চেঞ্জ হবে। তো এখানে দেখতে পাচ্ছ কালো করে দেওয়া অংশটা, এটা একদম তোমরা সমস্ত স্কুলের রিপোর্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। আর একদম এদিকে শেষ থেকে একটা লাইন, এটা সমস্ত স্কুলের রিপোর্টেও ব্যবহার করতে পারবে। আমি ডিটেলসে বলে দিচ্ছি। এখানে একটা টপিক নিয়ে লেখা আছে, সেটা হচ্ছে ট্রি প্লান্টেশন। রিপোর্টের ক্ষেত্রে হেডিং বা টাইটেল একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো এখানে একটা টাইটেল দেওয়া হয়েছে ট্রি প্লান্টেশন বাই বলে নিজেদের স্কুলের নাম বা ক্লাবের নাম, এটা হচ্ছে টাইটেল। এইটা লিখবে না তোমরা, টাইটেল কথাটা আমি এখানে বোঝানোর জন্য লিখেছি, এটা হচ্ছে টাইটেল। তো আমরা লিখবো কি, যদি ট্রি প্লান্টেশনের উপরে লিখতে বলে তাহলে বলবো ট্রি প্লান্টেশন অর্গানাইজড বাই বলে স্কুলের নাম, বা এনভায়রনমেন্টাল ডে অর্গানাইজড বাই বলে স্কুলের নাম। এইভাবে যে টপিক আসবে সেই টপিকটা দিয়ে তোমরা এখানে হেডিংটা দিতে পারবে। এটা গেল হেডিং। তারপর হচ্ছে তার নিচে লিখবে বাই বলে নিজের নাম, স্টাফ রিপোর্টার বা নিজের নাম। এখানে স্কুলের রিপোর্টের আসলে নিজের নাম লিখতে হবে। এরপর আছে প্লেস অ্যান্ড ডেট। তবে নিউজ পেপার রিপোর্টের ক্ষেত্রে প্লেস অ্যান্ড ডেট দিতে হয়, আর স্কুলের রিপোর্টের ক্ষেত্রে প্লেস অ্যান্ড ডেট লাগবে না। এরপর তোমরা সরাসরি বডিটা শুরু করবে। জিবি বিদ্যালয় বা এখানে নিজেদের স্কুলের নাম দেবে, অর্গানাইজড এ ট্রি প্লান্টেশন বা যেটা অর্গানাইজ করেছে যে টপিক আসবে সেটা দিয়ে দেবে, অবলিক দিয়ে তাই দেওয়া রয়েছে। তাহলে এই প্রতিষ্ঠান অর্গানাইজ করেছিল এই অনুষ্ঠানটি ইন the school premises, মানে স্কুলের মধ্যে বা যে জায়গায় ঘটেছে সেই জায়গাটা লিখবে। অন 5th June, কবে অনুষ্ঠানটা আয়োজন করেছিল সেটা লিখবে। তাহলে এটা হচ্ছে প্রত্যেকটা স্কুলের রিপোর্টের ক্ষেত্রে তোমরা দিতে পারবে এই লাইনটা, টপিক অনুযায়ী চেঞ্জ করতে পারবে এবং ডেটটাও চেঞ্জ করে নেবে। তারপরের বাক্য লিখতে পারো, students dressed in school uniform were present at 8 AM, 8টার সময় তারা স্কুল ইউনিফর্ম পরে স্কুলে উপস্থিত হয়েছিল। A stage decorated with flowers and balloons was erected, একটা স্টেজ তৈরি করা হয়েছিল যাতে করে ফুল এবং বেলুন দিয়ে সাজানো হয়েছিল। First a solemn speech was given by the teachers, প্রথমে একটা স্পিচ দেওয়া হয়েছিল শিক্ষকদের দ্বারা, and the president of the managing committee, managing কমিটির প্রেসিডেন্টের দ্বারাও দেওয়া হয়েছিল, of the school on the significance of environment day, পরিবেশ দিবসের গুরুত্ব সম্বন্ধে। এখানে যদি স্পোর্টস ডে হয় তাহলে স্পোর্টস ডে, ম্যাজিক শো, এই সমস্তের উপরে তারা একটা স্পিচ দিয়েছিল। তাহলে এই কথা পর্যন্ত তোমরা সমস্ত স্কুলের রিপোর্টের ক্ষেত্রে লিখতে পারবে, শুধু টপিকটা চেঞ্জ হবে। নেক্সট এবার যে ঘটনাটা ঘটেছে সেটা ডিটেলস একটু ডেসক্রাইব করবে। At 9 AM a rally of students was proceeded by the teachers. 9টার সময় স্টুডেন্ট এবং টিচারদের দ্বারা একটা র্যালি বা অভিযান শুরু হয়েছিল। They walked with banners on the importance of trees. তারা হাতে ব্যানার নিয়ে গাছের গুরুত্ব সম্বন্ধে বিভিন্ন ছবি বা লেখা করে তারা র্যালিতে হেঁটেছিল। টু সেভ the environment, প্রকৃতিকে রক্ষা করার জন্য গাছের গুরুত্বটা জানিয়ে। Then students were given saplings to plant on the school ground and nearby areas. স্কুলের মধ্যে এবং নিয়ারবাই এরিয়ার মধ্যে তাদেরকে গাছ প্লান্ট করার জন্য স্যাপলিং দেওয়া হয়েছিল। Local students provided spade, bucket etcetera. স্থানীয় ছাত্রছাত্রীরা কোদাল বা বাকেট ইত্যাদি এনেছিল।
Planting began from 10 AM, 10টা থেকে গাছ রোপণ করা শুরু হয়েছিল, and completed at 12 PM, 12টার সময় এটা শেষ হয়েছিল। Teachers also stretched helping hands by supplying water and saplings, গাছ এবং জল দিয়ে সাপ্লাই করে তাদের সাথে হাত বাড়িয়েছিল সাহায্যের। At 12:30 students were given tiffin, 12:30টার সময় টিফিন দেওয়া হয়েছিল ছাত্রছাত্রীদেরকে। And we took rest, এবং আমরা সবাই রেস্ট নিয়েছিলাম। এই উই এখানে বলা যাচ্ছে কারণ আমি যে লিখছি অ্যাজ এ স্টুডেন্ট, আমিও তার একজন ছিলাম। From 2 PM a cultural program was held, 2টো থেকে একটা কালচারাল প্রোগ্রাম শুরু হয়েছিল। Students perform songs, recitation, dance, drama etcetera, এই সমস্ত স্টুডেন্টরা পারফর্ম করেছিল। Regarding the importance of trees, যে ড্রামা করেছিল সেখানেও গাছের গুরুত্ব সম্বন্ধে দেখানো হয়েছে, কীভাবে গাছ কাটা হচ্ছে, কী পরিবেশে ক্ষতি হচ্ছে, সে সমস্ত নিয়ে একটা পারফর্ম করা হয়েছিল। To save our mother world, our mother nature, আমাদের প্রকৃতি মাকে। At 4 PM it ended with the distribution of sweets to all, 4টের সময় সবাইকে বিতরণ করা হয়েছিল মিষ্টি এবং তারপর এই অনুষ্ঠানটা শেষ হয়েছিল। এই লাস্ট লাইনটাও তোমরা কিন্তু সমস্ত স্কুলের অনুষ্ঠানের উপরে রিপোর্ট লিখতে গেলে লাস্ট লাইনটা ব্যবহার করতে পারো, শুধু টাইমটা চেঞ্জ করতে পারো, 6টার সময় বা সন্ধ্যে 8টার সময়, রাত 8টার সময় কখন শেষ হয়েছে সেটা তোমরা মেনশন করতে পারো, তবে এইভাবে শেষ হবে। তাহলে সমস্ত স্কুলের ইনসিডেন্টের ক্ষেত্রে এই বোল্ড করে কালো কালিতে লেখা মার্ক করা অংশ দুটো প্রথম এবং শেষে অ্যাড করতে পারবে, মাঝখানে শুধু এই অংশটা তোমাদের টপিক অনুযায়ী আলাদা আলাদা ঘটনা হবে সেটা ডেসক্রাইব করতে হবে। এবং সেটাই এখানে লেখা রয়েছে, the bold portion can be used as introduction for all school occasions. School ওকেশনের ক্ষেত্রে এই অংশটা যেটা এখানে মার্ক করা ছিল সেটা ব্যবহার করা যায় সমস্ত ওকেশনের ক্ষেত্রে। এরপর আছে অ্যানুয়াল স্পোর্টস, এটা 2016-তে এসেছিলো, দেখতে পাচ্ছ। Annual sports in dash school, এটা হচ্ছে টাইটেল হবে, এখানে ব্র্যাকেটে টি দেওয়া আছে মানে। তারপর তোমরা এই যে স্টার নাম্বার 1 মানে হচ্ছে বোল্ড পোর্শনটা এখানে যেটা আমরা পেলাম ওটা বারবার আমরা লিখবো না, ওটা এখানে তোমরা অ্যাড করে দেবে। তারপর টপিক অনুযায়ী এখানে বিভিন্ন ঘটনা সেটা এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ে নেবে এবং শেষে এই লাইনটা অ্যাড করে দেবে যেটা এখানে রয়েছে 4টের সময় এটা শেষ হয়েছিল ডিস্ট্রিবিউশন করে মিষ্টি সবার মধ্যে। একই রকমভাবে আছে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস পালন, এক্ষেত্রেও টাইটেল এভাবে দেবে Independence Day celebration in dash school, নিজেদের স্কুলের নাম দিয়ে দেবে, এটা হয়ে গেল টাইটেল। তারপর নিজের নাম, তারপর বডি বলতে শুরু করবে, বডির একদম শুরুটা একদম প্রথম যে রিপোর্টটা ছিল সেটা নিয়ে নেবে, তারপর এই বাকি অংশটা লিখবে এবং লাস্ট লাইন ওই প্রথমে রিপোর্ট থেকে যে লাস্ট লাইনটা ছিল সেটাও এখানে দেওয়া যাবে। প্রত্যেকটা রিপোর্টের শুরু এবং শেষ ওই লাইনটাই তোমরা মুখস্থ করে নিলে দিতে পারবে এবং মাঝখানে টপিক অনুযায়ী শুধু এই ঘটনাটা চেঞ্জ হবে এবং এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে এই প্রত্যেকটা ইনসিডেন্টের উপরে রিপোর্টগুলো নিজেরা তৈরি করে যাবে। তাহলে ঠিক একই রকমভাবে রয়েছে ব্লাড ডোনেশন, এক্ষেত্রে স্কুল না বলে ক্লাবের নাম বলে দেবে, এটা হচ্ছে টাইটেল। ওখানে যতগুলো স্কুল বলেছিলাম এখানে সেটা হয়ে যাবে ক্লাব। এখানে স্কুল ইউনিফর্ম থাকবে না, এখানে সমস্ত সাধারণ মানুষ এসেছিল, ওই ইন্ট্রোডাকশনের লাইনগুলো থেকে শুধু স্কুল স্টুডেন্টদের বদলে সাধারণ মানুষ করে দিতে হবে। তারপর এই বাকি অংশটা এখানে দেওয়া রয়েছে। এরপর আছে ফেয়ারওয়েল ম্যাজিক শো, এটাও এসেছিল 2015-তে, ক্লিনিং ড্রাইভ বা Swachh Bharat, plastic awareness campaign etcetera. এই সমস্ত রিপোর্টগুলো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে লিখে যাবে। ইন্ট্রোডাকশন এবং শেষ লাইনটা ওইখান থেকে তোমরা একই রকমভাবে লাইনটা মুখস্থ করে নিলে সবটার ক্ষেত্রে দিতে পারবে, আর মাঝখানের অংশগুলো শুধু এইগুলো চেঞ্জ করে দেবে ঘটনা অনুযায়ী।
তো এইগুলো ছিল স্কুল রিপোর্টের ব্যাপার। এবং এরপর আছে নিউজ পেপার রিপোর্ট, এক্ষেত্রে টাইটেল এভাবে দিতে হবে, তারপর নিচে বাই স্টাফ রিপোর্টার, তারপর এখানে ডেট অ্যান্ড প্লেস এক্ষেত্রে দিতেই হবে, তারপর এটা হচ্ছে বডি। তো এইভাবে এখানে সমস্ত আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যাদের নিউজ পেপার রিপোর্ট করে যাওয়ার দরকার তারাও এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তবে স্কুলের ইভেন্টের উপরে রিপোর্ট বেশি আসে, তো এগুলো প্রত্যেকটা দেখে নেবে। আর্থকোয়েক, ট্রেন অ্যাক্সিডেন্ট, তারপর আছে ল্যান্ডস্লাইড, ফায়ার, বম ব্লাস্ট, এই সমস্ত অ্যাক্সিডেন্টাল রিপোর্ট এখানে দেওয়া রয়েছে। তোমরা ইচ্ছে করলে এগুলো করে যেতে পারো, তবে স্কুলের রিপোর্টের উপরে জোর দিয়ে যাবে, স্কুলের যে সমস্ত ঘটনা। তো এটাই ছিল আজকের ভিডিও। পরীক্ষার খুব বেশি সময় আর নেই, মাত্র 5 দিন। তো এর মধ্যেই তোমরা এনাফ, যথেষ্ট ভালো করে নিজেদের দেওয়ার চেষ্টা করো as much as you can. I hope you do well in the exam. Thank you so much.